আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব ফেরাউনের ফেরাউন শয়তান ফেরাউনের কিভাবে বিয়ে করে এবং বাসরাতে তার সাথে কি ঘটে, আজকে সেটাই আপনাদের সাথে আলোচনা করব। তো মিশরের মিশরের বাদশাহ হলেন ফেরাউন। ফেরাউন এক নিজেকে খোদা দাবি করে এবং আল্লাহকে মানে না, আল্লাহকে বলে আল্লাহ বলতে কেউ নাই, আমি খোদা, আমি সবাই আমাকে সেজদা করো। মানে মিশরের প্রত্যেকটা মানুষকে তার মানে কথায় উঠতো আর বসতো, মানে তো বাধ্য করতো। যদি তার কথা না শুনতো সবাই তাকে সবাইকে নির্যাতন করতো, মারতো, মারধর করতো, অনেক অত্যাচার করতো মিশরের সব মানুষজনকে ফেরাউন। ফেরাউন ছিল একটা শয়তান, নিজেকে খোদা দাবি করতো। তো সে যখন মিশরের বাদশা হয় তখন সে বিয়ে করতে চায় এবং সবচেয়ে সুন্দরী, মিশরের সবচেয়ে সুন্দরী নারীকে বিয়ে করতে চায়। কিন্তু সবাইকে বলে দেয়, মিশরের ঢোল পিটিয়ে দেয় যে সবচেয়ে সুন্দরী নারী কে আছে। তখন বলে যে সুন্দরী নারী আছে একজনই মিশরে, সে হলো আসিয়া। মানে আসিয়াকে সবচেয়ে সুন্দরী নারী ছিল ওই আসিয়া, আর ইমানদারও ছিল অনেক, মানে আল্লাহ ভক্ত ছিল। তো ইয়া তখন ফেরাউন জানতে পারে যে আসিয়া আছে সবচেয়ে সুন্দরী নারী। আর তখন আসিয়ার বাড়ির প্রস্তাব দেয় ফেরাউন বিয়ের। তখন তাদের বাসা বাড়ির কেউ রাজি হয় না তার সাথে বিয়ে দিতে। তখন ইয়ে বলে, ফেরাউন বলে যদি আমাকে আমার সাথে বিয়ে না দাও তোমাদের বাড়ির সবাইকে মেরে ফেলবো। তখন এই ভয়ে মানে তাকে ভয় দেখিয়ে জোর জবরদস্তি আসিয়াকে বিয়ে করে ফেরাউন। আর আসিয়া ছিল অনেক ইমানদার, মানে সে আল্লাহ ভক্ত ছিল। আর ফেরাউন তো কখনোই আল্লাহকে সেজদা করতো না বা নিজেকে নিজেকে আল্লাহ মনে করতো। সবাইকে বলতো আমি আল্লাহ, আল্লাহ বলতে কেউ নাই, সবাই আমাকে সেজদা করো। মানে এই কারণে অনেকেই তাকে পছন্দ করতো, মানে বলতো সে নিজেকে খোদা দাবি করে। আর আসিয়া তো পছন্দই করে না। তো জোর জবরদস্তি যখন বিয়ে করে বাসর ঘরে, তো তখন যাতে আসিয়াকে স্পর্শ করতে না পারে তার অপবিত্র, কারণ আসিয়া হচ্ছে একজন পবিত্র মানুষ, সবসময় আল্লাহর ইবাদত করে এবং পবিত্র, কোনো তার মধ্যে কোনো খারাপ কিছু নাই। সেজন্য আল্লাহ তাআলা ফেরাউনের বাসর রাতে ফেরাউনের ঘুম পাড়িয়ে দেয়, মানে এমন ঘুম দিয়ে দেয় চোখে যে সে বাসর রাতি করতে পারে না। তখন যাতে আর আসিয়াকে যাতে স্পর্শ করতে না পারে, তা আসিয়ার গর্ভে যাতে তার কোনো সন্তান, মানে তার সন্তান হলে হয়তো বা শয়তান হবে বা সেজন্য আল্লাহ তাআলা তার পুরুষত্ব নষ্ট করে দেয় আল্লাহ তাআলা, যাতে কখনো সে বাচ্চার না বাচ্চা না হয়। তখন আসিয়াকে স্পর্শ করতে পারে না, মানে যখনই সে আসিয়াকে স্পর্শ করতে যায় ইয়া বাসর ঘরে, তো সে ঘুমিয়ে যায়, মানে আল্লাহ তাআলা তাকে ঘুম পাড়িয়ে দেয়। তখন ইয়া ফেরাউনের ফেরাউনের ঘরে আসে, মানে কোনো বাচ্চা হয় না আসিয়ার ঘরে। আর আসিয়া ছিল অনেক ইমানদার ইমানদার ব্যক্তি। তখন ফেরাউন বুঝতেই পারে না। ফেরাউন ভাবছে হয়তো সে বাবা হতে পারবে না। তখন সে একটা বাচ্চা পালক আনে, পালক সন্তান, তো সে বাচ্চাকে মানুষ করতে থাকে। তখন তারপরে একদিন ফেরাউন ঘুমে মানে ঘুমের মধ্যে স্বপ্নে দেখে যে সে তা একজন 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 শিশুর জন্ম হবে এই মিশর রাষ্ট্রে, মানে মিশর রাজ্যে একটা শিশুর জন্ম হবে, যেই সেই শিশু ফেরাউনকে ধ্বংস করে দিবে, তার রাজ্যে আগুন জ্বালিয়ে দিবে। মানে এরকম একটা আল্লাহ তাআলা তাকে স্বপ্ন দেখায়, মানে ঈসা নবীর জন্ম হবে তখন, ঈসা না মুসা নবী, মুসা নবীর জন্ম হবে। তো তখন ফেরাউন মানে ঘুমের মধ্যে লাফ দোষে, তখন সে ব্যাখ্যা স্বপ্নের, মানে সে বলে যে আমি এই স্বপ্ন কেন দেখলাম, এত এত খারাপ স্বপ্ন। তখন অনেক আমির মানে যারা স্বপ্ন ব্যাখ্যা করে হয়ে জ্ঞানী গুণী তাদেরকে খবর দেয়, তারা সবাই আসে, বলে যে আমি কেন এই স্বপ্নটা দেখলাম। তখন জ্ঞানীরা বলল যে হ্যাঁ ঠিক, এটা স্বপ্ন ঠিক আছে আপনার স্বপ্নটা, কারণ আপনি আপনার এমন একজন মানুষ মানে জন্ম হবে যে যার হাতে আপনার মৃত্যু হবে, যার দ্বারা মানে তখন এই বলে ছেলে সন্তান জন্ম হবে মিশরে। তখন ফেরাউন তো ভয় পেয়ে যায়। ফেরাউন বলে যে হ্যাঁ, কার জন্ম হবে? তখন পুরা রাজ্যে ঢোল পিটিয়ে দেয় যে এই রাজ্যে যার ছেলে সন্তান জন্ম হবে তাকে সাথে সাথে মেরে ফেলা হবে। মানে এই ভয়ে মানে প্রত্যেক সবাই যখনই কোনো ঘরে সন্তান জন্ম হয়, ছেলে সন্তান, ওই মিশর রাজ্যে, সাথে সাথে ফেরাউন তাকে মেরে ফেলে। ভাবছে যে হয়তো তাকে মেরে ফেলবে, সেজন্য মানে তার শত্রু হয়ে দাঁড়াবে, সেজন্য সব মানে ছেলে সন্তান মেরে ফেলে। তো তারপরে এক এক ঘরে একটা ঘরে মুসে মুসা নবীর জন্ম হয়, মুসা নবীর। তখন মুসা নবীর মা মানে তাকে যাতে মেরে ফেলে, মেরে না ফেলে মুসা নবী ভয়ে মানে সেই রাত্রে যে রাতে জন্ম হয় সেই রাত্রে তাকে পানিতে ভাসিয়ে দেয়, তাকে পানি পানিতে ভাসিয়ে দেয় একটা ইয়ের ভিতরে, কোলার ভিতরে। তো তখনই মুসা নবী ভাসতে ভাসতে ঠিক একেবারে ইয়া ফেরাউনের ইয়া আসে, ফেরাউনের মানে ইয়া রাষ্ট্রে আসে। তখন তখনই একজন এসে তা ইয়া আসিয়া, তা ফেরাউনের স্ত্রী হচ্ছে আসিয়া, আর আসিয়া ছিল অনেক ভালো পরহেজগার, সে ফেরাউনের কোনো কথাই শুনতো না। তখন আসিয়া তাই মুসা নবীকে বললে যে আমি এই সন্তান কোথা থেকে ভেসে আসছে, এ রাষ্ট্রের না, সে মানে অন্য রাষ্ট্রের, তো আমি তাকে, আমার যেহেতু সন্তান নাই, আমি তাকে সন্তানের মতো লালন পালন করব। তখন ফেরাউন তো ফেরাউন তো নিজেই জানে না যে এই সন্তানই তার শত্রু হবে, মানে তার মৃত্যু এই এই সন্তানের দ্বারাই হবে। তখন ফেরাউন বলে ঠিক আছে, অন্য জায়গা থেকে যখন এই ছেলে আসে আসছে, তুমি যখন তাকে লালন পালন করতে চাও তো করতে পারো। ফেরাউন তখন কিছুই বলে না, মানে ফেরাউন তো আর জানে না যে এই যে তার ঘরে মুসা নবী, মানে সেই তার শত্রুকে সেই বড় করবে। তখন ফেরাউন মুসা নবী আসিয়াকে দেয়, আসিয়া ফেরাউনকে মানে লালন পালন করতে থাকি। ফেরাউন তখন ফেরাউন আসিয়ার উপর অনেক মানে অত্যাচার নির্যাতন করে, সেটা আরেকদিন বলবো আপনার।